কুকরি মুকরি দ্বীপ জেলা ভোলার চরফ্যাশন উপজেলার সর্বদক্ষিণে অবস্থিত একটি দ্বীপ। তো আজকের ভিডিওতে দেখতে পারবেন কুকরি মুকরি নারিকেল বাগান আনন্দ ভ্রমণের সকল কিছু। প্রথমে আমরা রওনা করি চরফ্যাশন পৌরসভা সাত নং ওয়ার্ড থেকে বাবুরহাট লঞ্চঘাটের উদ্দেশ্যে। চলে আসছি বাবুরহাট লঞ্চঘাটে, আর এখান থেকে সরাসরি রওনা করছি কুকরি মুকরি নারিকেল বাগানের উদ্দেশ্যে। তো কয়েক ঘন্টা জার্নি করার পর চলে আসলাম কুকরি মুকরি নারিকেল বাগান ঘাটে। আর এখান থেকে সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নারিকেল বাগানের আশেপাশে সকল জায়গা ঘুরে দেখব। এক নজরে পুরো নারিকেল বাগানের আশেপাশের সকল সৌন্দর্য উপভোগ করতে থাকেন। কুকরি মুকরি নারিকেল বাগান ভ্রমণের ভিডিও আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অন্য কোনো এক নতুন ভিডিওতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।